এই সিগন্যালটার পরের সিগন্যালেই নিউ মার্কেট। তো আমরা এই সিগন্যাল অলরেডি চলে এসেছি পার করে। ইয়েস, তেল নেওয়া দরকার ছিল, এখান থেকে নিব না, তেল এলাকা থেকে নিব। তেল আছে মোটামুটি আছে, যতটুকু যাওয়া যাবে। এই যে খালাম্মা চালাচ্ছে অটো, কি ব্যাপার রাস্তা আটকানো, বুঝলাম না। ও ঘুরে আসার জন্য বলতেছে নাকি? ও শেট, সামনে থেকে ইউটার্ন নিয়ে আবার আসতে হবে। তো ওইখানে তো ওই রাস্তাটা তো জ্যাম। হ্যাঁ হ্যাঁ, রঙে যাওয়া যাবে না, ছাত্র ভাইয়েরা দাঁড়াইয়ে আছে, সমস্যা নাই। <laughs> বাইকে যেতে দিচ্ছে না। Good good job. আমরাও প্রয়োজনে একটু ঘুরে আসি, কি আর করার, কিছু করার নেই। এদিক দিয়ে ঢুকাই দিব নাকি? সরি, আমিও একটু ভুল করে ফেললাম, কারণ এখন বিষয়টা উঠে আসছে আমার নিজের উপরে, এজন্যে আসতে হলো। আপনারা এটা নিয়ে কেউ মাইন্ড করবেন না, কারণ আমার কাছে মনে হলো যে আমি এদিক থেকে যেতে পারবো, কোনো সমস্যা হবে না কারো, সে হিসেবেই আসা। ওরে উলালা, এ কি অবস্থা! এটা একটু চাপায় দেন ভাইয়া।
তো আমরা কিন্তু নিউ মার্কেটের পেছনের গেটে, এখানে তো প্রচুর পরিমাণ বিজিবির গাড়ি দেখা যাচ্ছে, কি কোনো সমস্যা হলো কি না কে জানে। আমরা সামনে যেয়ে পরে ওখানে বাইক রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।